মৌলা আব্বাস আলমদার মৌলা হোসাইনের ভাইয়ের এই হাতটা এটা ভালাই দিছে এই হাতটা ভালাই দিছে এই পাটা এটা কেটে দিছে এই পাটা ভালাই এই নাকে থেকে দে ঠোঁট কিনা ভাল ভালাই দিছে টুকরা টুকরা করে হালাইছে এটা কি যন্ত্র নাই রে বাপ ব্যথা নাই তারা কি কাঁদে নাই চিৎকার করে নাই তো যারা ছিল তাদের কি কোমায় লাগে নাই লাগে না হেগু পিছে খারায় কি নামাজ পড়ুম আর হেগো যারা রাতে আল্লাহ তাল্লাহ তাকু পিছে খারায় নামাজ পড়ুম হেগো যারা ভালোবাসে তাকু পিছে নামাজ পড়ুম হর মিয়া কি কও তোমরা হাসতে হাসতে আগুনের মধ্যে মা যাও তাও তো অবু পিছে নামাজ পড়ুম না সম্ভব না কারণ যাদের মধ্যে মানবতা নাই মহানুভবতা নাই মনুষ্যত্ব নাই মনুষ্যত্ব বোধ নাই যাদের মধ্যে রুসুলের মোহব্বত নাই আওলাদের রসুলের মহব্বত নাই আল্লাহর ভয় নাই তাহাদের সাথে থাকা থেকে তাহাদের থেকে পিসপা হয়ে যাও কত ভালো না যদি তারা মেম্বর থাকে তাও তো এখানে যাব না না ওই সংখ্যাটাই তো বেশি এই যে দ্রে এই যে রাদে তালা তালা দশী মহরমের মাতম বাংলাদেশ থেকে উঠাইয়ে দিল হ্যাঁ ওয়াবুতুল এইগুলা সব আজগবি শরীফের কথা নাজি হইছে না ওই যে যেরকম 50 ওয়াক্ত নামাজের কথা কয় না এটা লাজগবি শরীফের হাদিস এটা আজগবি শরীফ থেকে হইনে আল্লামা জামাকসূরী তার তাফসিরে কাছাবের মধ্যে লিখছে আবার উনার থেকে হইনে অন্য মৌলবি সাহেবরা সবাই অনুবাস্ত করণ করল লাগবো এতটাই দান ছাস কিছু তো কন লাগবে এর লেগে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন দলিল কোথায় আজগবি শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাক সুরি তিনি ছিলেন মোতাজিলা ফেরকার অনুসারী আজগীর শরীফ থেকে আল্লামা জমাক ছুরি শুনে তিনি এইটা তার তফসিরে কশ্যফের মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মৌলবি গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনা শেষ করে কিন্তু কোরআনে সালাতের কথা আছে স্পষ্টভাবে সুরামারে যে তেইশ নাম্বার আয়াতে সত্তর নম্বর সুরামারে যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনো দিন আল্লাহ নামাজ দেয় না নামাজ তো জাননাতেই না ইকামে নামাজের চিন্তা থাকেনি থাকে মিয়া জান্নাতে নামাজ আছে জান্নাতে নামাজ পড়বো কেউ জান্নাতে মুসজিদ আছে যে মুসিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বয়ে রুইছি এই আল্লাহ লামুকাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেখ আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ লাইছে আবার ঠেকাইয়া পারবে না পারবে না ও পারবে রসুল না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড় বড় কমলা খাইছে এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার তো আরো দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল পারবে শাহীন কমাইয়া যান তখন আবার ঠিকই তো বুঝছেন তখন আবার যাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকে তাই না রব রবে কিন্তু যখন পঞ্চমাস মানে আইতের সময় ঠেকে গেছে মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই সময় কিন্তু আবার যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর হুজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই জাগ আছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারব না পারব না জাল পাশুক তো কমাই দিলাম মানে দর্কসাগি চলতে আছে পাঁচ আবার আসিয়া মুসাল আবার দেখা আচ্ছা কেউ লোক দেখা হয় না উনার লোক খালি দেখা হয় নয় বার দেখা হয়েছে লোকে আর কেউ লোকের দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোটো করছে এটা ইহুদিগো চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাত আল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মূষা থেকে কম বুজে রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কুরা কুরআ আল ইমরানের একাশি নম্বর আয়াতে কয়ে দিছে হে মুসা ইসা এ শীষ এ জাকারিয়া ইয়া হিয়া সবাই সুই না আমার এক রসুল আসবে সেই রসুলের আনবা তোমরা সবাই সেই রসুলের হবে যদি না আনো তোমাকে নবুয় বাতিল করে দেব তোমাদের রেসালাদ বাতিল করে দেবো জব করে লমু তোমরা বলো একরার কর সাক্ষী দাও আমাকে সবাই মূল্য হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি ইমান আনবা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ লা নুহের কালে মা নু নবী উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাইলাহাই ইব্রাহিম খলিল উল্লাহ লাই ইল্লা মুসা কালিমুল্লাসার উম্মতের কালেমা ঈশার উম্মতের কালেমা লাহা ইহা রুহুল্লাহ তা হইলে এটি তো উম্মতের কালে আদমের কালেমা কি মুসার কালেমা কি ঈশার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলয়ালাম কোন কালেমা পড়ছে শীষ আলয় সালাম কোন কালেমা পড়ছে নূ আলয়ালাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলয় সালাম কোন কালেমা পড়ছে ইউসুফ আলয় সালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয় সালাম কোন কালেমা পড়ছে ইসমাইল সালাম কোন কালেমা পড়ছে ইয়া দানিয়াল আলাইসালাম কোন কালেমা পড়ছে জুলকার নাইন কোন কালেমা পড়ছে এই দাউদ আলয়ালাম কোন কালেমা পড়ছে সোহেব আলয় সালাম কোন কালেমা পড়ছে সুলাইমান আলাইসালাম কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈসা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা এল্লাহু মুহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহু আলাইহালাম সমস্ত নবীর কালেমা হইল এইটা নবীর কালেমা হইলো লাইলা ইহ মু রসুল আল্লাহ উম্মতের কালেমা হইলো কি লাইলাহা ইল্লাল্লাহ। নুহু নীল্লা তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুলকে আমার দয়ালের রসুলের আওলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া রে দিয়া আল্লাহ রসুল উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবেই মুসা খারায় যাইব ইসা হারায় যাইব উপদেশ দেওয়া হার মনে হয় যান কমাইলেন আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী নৌ আমার রহমত মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ সালা নিনু মেরাজুল মমিন হচ্ছে মমিনের জন্য মেরাজ আচ্ছা দেহ তো রসুল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মল্লবী সাহাব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনারও কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থিত মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম আমি সলাদ কারণ সেই সলাদটার নাম আমি সলাদ কারণ কি ওই যে সাহায্য সুরা বনি রেল এটা মাক্কি সুরা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরা বনিস রেলের আটাত্তর নাম্বার আয়তে বলতেস ওয় আকিমসলাত আনল ফজরে ইন্নাকুর আল ফজরে কানা মাসহুদা ও সালাত এবং সালাত কায়েম কর ইজা গা লাইলে লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে আন আলফাজে নিশ্চয় শামসি ইলা ইলাকা লাইলে। সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাতকে কায়েম করো এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলেরা তাকে মুড়িদের কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ অনে রায় চারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ও কে আয়াত হয় তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য কি মুসালাম সলাদ কায়েম কর লিদুলি কি সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সলাদকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি কুরআন ওয়াকিমু সলাত লিদুলি কি ওয়াকুর আল ফাজিরে যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়াকুর আল ফাজরে এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান না এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা জানলি কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এর জন্য সে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই এই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফজরে ভোরের কোরআন কানা হয় প্রমাণিত ভোরের কুমান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাছা কিল্লাইলে এ সার নামাজ আকিমু সালাদ সালাদ এই সারা এতের মধ্যে সলাদ শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআন নামাজ বানায় থেয়ে দিছে কোরআন হতে কি নামাজ সালাত তর্থ কি মৌলবী ক নামাজ বুঝানো হয়েছে গ্রামার বুঝেন না ও তাইনি কি মৌলবী কয় আপনি গ্রামার বুঝেন না নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে হয় কোরআন কি গ্রামার দিয়েছে না দর্শন দিয়েছে কোরআন লাত্ত দর্শন কোরআন কি গ্রামার আর বেকার রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার নাই যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে হিগে নাই হজরত বেলাল হ্যাঁ তো পড়াই জানে না তে কোরআন শিখলো কেমনি কোরআনকে দাঁড়ান করলে কেমনি কিরে ওয়াইসাল কারণি জিন্দা কোরআন জিন্দা কোরআন তে এখন পঞ্চাশ বত্রিশ হাঁস দিয়ে আল্লাহ রসুলকে ছোটো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তোমরা আছো মাসাল্লাহ বারো বারের ভাত খাই তো মোল্লার মাত নাটি টি শুকিয়েছেই তোম শেষ কারণ বিহাজ মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে নারায় থাকবে আল্লাহ একবার বাস লাগাও একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচুয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বোখারির এই কিতাবে আপনি দেখবেন নামাজ আউ বকর সিদ্দিক দিয়া নামাজের কোনো হাদিসই নাই রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই তাও বকরের সিদ্দিকীর থেকে বেশি নামাজ কে শিখছে যদি বাক্তি নামাজই শিখে তো আলী আবু বকর ওমর এগোতে তো বেশি কেউ শিখে নেয় তালে মাকি সুরায় আমরা সলাতের কথা পাই সোরা মারেইস তেইশ নাম্বার আয়তে আল্লাহ জিনা হুম আল্লা সালাতি হিম তারাই মুসল্লি যারা দায়মি সলাতে দণ্ডয়মান সর্বক্ষণ সলাতে দণ্ডয়মান সর্বক্ষণ যারা সলাতে যুক্ত মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত তারাই মুসল্লি মানে মুসল্লি আরবি শব্দ মুসল্লির বাংলা হলো যোগী হয় না একটু শুদ্ধ গেলে সাধক কিন্তু মুসল্লির বাংলা হইল যুগি। ইন্ডিয়ান হিন্দি ভাষা হিন্দি ভাষা বলে যোগই মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা যুগের ইয়ে কয় ওরা যুগ এই যুগ হওয়ার চেষ্টায় আছে এর জন্য সলাদ করতে আছে বুঝছো তাহলে এই নামাজের কথাটা দায় রে অস্বীকারী করল দায় সলাত লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল করান আছে কিন্তু কয় না কয় না বুঝেই না কেন আর যারা বুঝছে হ্যাগো কিনা লইছে ও হাবিরে দূর এত কথা কে কি করবেন টেকা লোন গাড়ি লন বাড়ি লোন কথা না আমাকেও কথা কন ঠেলে খালি জান্নাতের ফেসালিটি কয় কিন্তু জান্নাতে যে জামু কেমনি শয়তান খেতামু কেমনি হেইটার কয় না জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয় শতান খেদা মুখ এমনি হেঁটে আগে কন নামাজ পড়লে শয়তান যাইব গা নামাজ যদি পড়লে শয়তান যাই তু শয়তান নিজেই তো নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করে না শয়তান আল্লাহ জিকির করে না শয়তান শয়তান যাইব বলে আদমের ধ্যান করলে যে যত আদমের ধ্যান করব হ্যাঁ থেকে শয়তান তত দুর্বল তত ভাগিয়া যাইবে বুঝছা এই আর কি অনেক আমাকে আদমের দেন বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যাই আল্লাহর ঘরে যে আল্লাহর দেহা পাইনি এটি তো বড় আফসোস এত দিন আপনি আচ্ছা আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছর বারো আহ বারো মাসে বারো দিন আহ যদি একবার দেহা না পাও তোমরা আর আমার বাড়িতে আইবে আচ্ছা আমারে দেহ নাই এই আমার বাড়ি যদি না দেহ তাও তাইবে না তা আমরা আল্লাহরে না দেখলাম ফেরিস্তা তো দেহুম আল্লাহর করে কটা ফেরিস্তা দেহম না তো দেহি দেয় শয়তান রে তো দেহুম তাও নাই কিন্তু আল্লাহর যে গড় আসল গড় এ দিল কাবা এনে দেহ চায় এনে তুমি পাইলাই দেখা হইব শয়তানের লগে শয়তানে যখন মাইরে খেদাই দিবে দেখবা ফেরেস্তারায় এক হয়ে গেছে তানাজ মালা এই কাতি আমি সব নাজিল করি ওয়ার রুহ চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহর বুঝছ এলে শয়তান খেদাও আগে মাইরা তারপরে ফেরিস্তা দেখবা আল্লাহরও দেখবা নিজেরও চিনবা যে তুমি আল্লাহ হয়ে হইয়া তোমার থেকে আল্লাহ দূরে না এতদিন তুমি আল্লাহ থেকে দূরে আছিলা আল্লাহ আমার থেকে দূরে না আমি আল্লাহতে দূরে ছিলাম কাল লেগা এই শয়তানের লেগে এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা এই ইচ্ছাটাকে যখন কুরবানি করাছি বাস আল্লাহ তার কইরা নিছে আমারে আমার আর ভয় নেই এই জন্য লটকানো ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ভালাইয়াছে মানে যে কেসায় আর লটকানি টাঙ্গানি ঝোলানি একই তো জিনিস এরা এই একটা শব্দরে এইরকম বারোটা রকম করে কয় মানুষ হয়ে যায় ডরাইয়া না জানি কি কাজী পাশ নাম নামাজের দলিল আল্লামা জামাক সুরির তফসিরে কাশাব সারা এর আগে কেউর কাছ থেকে পাওয়া যায় না নাম কয়ে দেওয়ার পরেও খোঁজে না তারপরেও বকবু আবার কি কয় তোর সব বালা লাগে তুই খালি পাশুক তো নামাজের কথাটা যে কবস্থা এটা ভালো লাগে না তুই পাশুক তো নামাজ পড়িস আশ্চর্যের বিষয় তাই আমি বললাম আপনি তো পাঁচ শক্ত নামাজ পড়েন ভাই অল্প সময় পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাখাত এক দেড় ঘন্টা হয়ে যায় কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে তা আমি তো সর্বক্ষণ যে নামাজ দায়েমি নামাজ এই নামাজের কথাটা বলি আমি তো নামাজকে অস্বীকার করি নাই ভাই আমি বলছি পাঁচ আক্ত নামাজের কথা আমি কোরআনে পাই নাই কিন্তু নামাজ আছে সেটা দায়েমি নামাজ সর্বক্ষণ নামাজ হ্যাঁ আপনি কোন তো চব্বিশ ঘন্টার নামাজ বড় সর্বক্ষণের নামাজ বড়। নাকি দেড় ঘন্টার নামাজ বড়ো চব্বিশ ঘন্টার বড় চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন আল্লাহর ধ্যানে খেলে থাকবেন রসুলের ধ্যানে খেলে থাকবেন এই সলাদ করেন তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন পাপ করবেন না ও আমার এ উল্টা উদ্দেশ্যে ওই যে ভিলেন বানাইবার চায় গো ব্যবসায় টান পড়ছে কয় উনি নামাজ মানে না কেরা গেছে আমার মতো নামাজই কেরা আছে রে এটা দেহা দিহি তোরা যারাই আয়না দিহি হানি নামাজ পড়ছ তোরা দিহি সলাৎ নিয়ে আমাদের কোনো মতভেদ নাই আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায় মির কথা আমাদের মতভেদ হইল দায় আর ওয়াক্তি লইয়া আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ এইটা লইয়া হইল মতভেদ আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না ওল্টা আমিই আমার মুড়িদ গোকই সর্বক্ষণ সলাতে থাকবি এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট থেকে অনেকে বই বাইগ যায় যে ফাঁসুক তৈবালা ফাঁসুক তৈলে একদম নর্মাল হাবা গুবা মানুষ এরা ঠিক থাকবে নাই। কিন্তু যারা নিজেকে চিনতে চায় যারা রবের পরিচয় জানতে চায় যারা আত্মশুদ্ধি করতে চায় তাদের দায়মি সলাতের বিকল্প নাই এর জন্য সলাদ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না সলাদ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না সলাদ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না অহানা কি হজুরে নামাজ মানে না আমি নামাজ মারি না বলে এই যে এতক্ষণ আমার কথা শুনে এই যে শুনলো এমন মার আছে যে খারাপ পথে ভালো হয়ে জানল এতে বাইঙ্গা বার কয় কেমনে তোমরা হার আগে আমি যা কইছি তো কাজেই বাবা গো সলাপ সব সময় রসুলকে সাথে নিয়ে করতে হয় রসুল ইমাম তুমি হইলো মুসুল্লি যখন মসজিদে ইমাম রে সাথে করো না ইমাম আগে যা করো তুমিও তাই কর তখন কোরআনে কইতেছে বোন ইস রেলের একানব্বই নাম্বার আয়াতে আমি কেয়ামত দিবসে ও অনেক রাইতে গেছে আমি কেয়ামত দিবসে প্রত্যেক নবসকে তার ইমাম শহর ডাকুম কেয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে তখন এ বাবা গো কেয়ামতের দিন হাসরের মাঠে আমা যে ইমাম সহ ডাকবো সেই ইমামটা কেরা আমা মসজিদের ইমাম তাহলে ওই ইমাম কে তখন সুযোগ একটা হচ্ছে আমাদের ইমাম মহানবী সাল্লাসালাম আচ্ছা ঠিক আছে তাহলে কোরআন এই আয়তের কি করবেন আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমার রুসুল প্রেরণ করেছি আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য তাহলে মহানবী বা আরবি আমি না যদি ডাকে জান্নাত মোতালিবা করে আমার একটা খোলা আছে রোজান্নাত রো জান্নাত বুঝে না তো বুঝে জিনিস তখন কি করার লাগে তোর জি জি বাবা যাচ্ছে প্রশ্ন আমি বাংলা উত্তর দিব হ্যাঁ বুঝে না আমারটা আমিও বুঝি না হ্যাঁটা দূরে কাটা কাটি যা এটা কথা হইল একায়েত সাথে আরেকায়েত কেমনে দাঁড় করা গুজামিল দিয়া এর জন্য কোরআনটাকে গবেষণা করে আপনারাই বেন আমি এইগুলো কমপ্লিট করলে আমি এই বিষয়ে আপনি এই ক্লাসই করাম একদম আমার যারা ছেলে তা দেখ যে কি আছে কোরানে আমি তবুই শিখায় থেয়ে যাব দেহায় দেখ যদি মিথ্যা হয় যদি হয় আমারে ফালায় থে জাগা এন থাকবে গিয়ে রে আমার মতো বাটপারের লোকে না থাইকা একটা ভালো মানুষের লোকে থাকবে জীবন সুন্দর হইবে